Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই গম। ছাদ বাগান মানে এক আনন্দের জায়গা, স্বপ্নের জায়গা, অনুভূতির জায়গা। ছাদ বাগান মানে আমাদের ভালোবাসার গাছগুলো সেইখানে স্থান পায় এবং আমাদের সময় করে সেই ছাদ বাগানে এসে একান্তে গাছেদের সঙ্গে সময় কাটানো, গাছেদের পরিচর্যা করা, গাছেদের ভালো লাগা, গাছেদের খারাপ লাগা, গাছে কোনটা ভালো আছে মন্দ আছে, কোন বিষয়টা দিলে গাছ ভালো থাকবে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা তো বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা করি এবং সেখান থেকে সিদ্ধান্ত গ্রহণ করে গাছগুলোকে পরিচর্যা করি। ঠিক তেমনই আজকের ভিডিওটি আলোচনা করব ছাদ বাগানের লেবু অর্থাৎ কমলালেবু গাছের পরিচর্যা। কমলালেবু গাছের কি কি খাবার প্রয়োগ করতে হবে, এই সময় ছাদ বাগানে কমলালেবু গাছের কী কীভাবে পরিচর্যা করলে গাছগুলো সুস্থ স্বাভাবিক হয়ে উঠবে, বড় হয়ে উঠবে, আসুন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। ছাদ যেমন আমার ভালো লাগার জায়গা, ঠিক তেমনি আমার বাড়ির পোষ্যরও কিন্তু অত্যন্ত শান্তির এক জায়গা কিন্তু আমার ছাদ বাগান। আমার বাড়ির পোষ্যগুলো কিন্তু কন্টিনিউয়াসলি আমার ছাদে ঘুরে বেড়ায়, এদের কিন্তু একটা ভালো লাগার বা ভালোবাসার জায়গাও কিন্তু আমার ছাদ বাগান হয়ে উঠেছে। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু লেবু গাছের ভালো রাখার উপায়। লেবু গাছের ভালো রাখার উপায় বলতে গাছ ভালো রাখার জন্য তিনটি পদ্ধতি দরকার। এক হচ্ছে সঠিক সময়ে খাবার প্রয়োগ, গাছের দেখভাল এবং সঠিক সময়ে গাছের কিন্তু বিভিন্ন ধরনের খাবার প্রয়োগ। এই খাবারের মধ্যে মিশ্র খাবার, রাসায়নিক খাবার, স্প্রে ফর্মে খাবার, সমস্ত ধরনের খাবারগুলো প্রয়োগ করতে হয়। এই সময়টায় আগস্ট মাস, ছাদ বাগানে প্রায় বর্ষাকাল প্রায় শেষের দিকে হয়েছে, এরপরে শুরু হবে শীতের ডরমেন্সি। তার আগে কিন্তু দরকার আপনার ছাদ বাগানের খাবার প্রয়োগ। খাবার প্রয়োগের মাধ্যমে ছাদ বাগানকে কিন্তু সুস্থ স্বাভাবিক বড় করে তুলে রাখতে হয়। এই সুস্থ স্বাভাবিক বড় করে তোলার মাধ্যমে আপনাকে সঠিক পরিচর্যা কিন্তু গ্রহণ করতে হবে। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু সাইট্রাস প্রজাতির মধ্যে কমলালেবু গাছ। কমলালেবু আমরা কেনা পছন্দ করি সবাই জানি। আর আমার এই সেই কমলালেবু গাছ গত বছরে আপনারা দেখেছিলেন আমার গাছে কতগুলো কমলালেবু হয়েছিল, যদিও এবছরে এখনও পর্যন্ত ফুলের দেখা পাইনি এবং আসবে বলে আমার এখনও আর মনে হয় না, কারণ আবার ডরমেন্সি চলে আসছে। ডরমেন্সিতে যদি গাছে আবার ফুলের দেখা পাই তাহলে আবার আপনাদের সম্পর্কে আপনাদের নিয়ে আলোচনা করব কিভাবে কমলালেবু গাছের ফুলের পরিচর্যা করতে হয়। তবে এই সময় যেটি করতে হবে, গাছ গ্রোথ বা গাছের বৃদ্ধির জন্য যেটুকু করতে পারি সেইটুকু করতে হবে। গাছ গ্রোথ বৃদ্ধির জন্য দরকার খাবার, সেই খাবার প্রয়োগ কিন্তু করতে হবে। যদিও খাবার প্রয়োগ আমি কিন্তু করে দিয়েছি।
যারা করেননি তারা কি কি খাবার এই সময় প্রয়োগ করবেন? এই সময় যে খাবার আপনারা প্রয়োগ করবেন তার মধ্যে অন্যতম হলো মিশ্র খাবার। এই মিশ্র খাবারের মধ্যে থাকবে শিংকুচি, নিমখোল, হাড় গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এসওপি, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড, মাইক্রোনিউট্রিয়েন্ট, সমস্ত একত্রে সমন্বয় করে আপনার ছাদ বাগানের এই ধরনের ছোট্ট লেবু গাছগুলোতে আপনি প্রয়োগ করুন। শুধু কি কমলালেবু গাছ বলছি বলেই কি কমলালেবু গাছে করবেন? না, সমগ্র প্রজাতির লেবু গাছগুলোতে, অর্থাৎ সাইট্রাস প্রজাতির বিভিন্ন ধরনের গাছগুলোতে, পাতিলেবু, মুসম্বি লেবু, বিভিন্ন ধরনের দেশি বিদেশি লেবুতে আপনি এই ধরনের পরিচর্যা করবেন। যারা খাবার দিয়ে ফেলেছিলেন তাদের আর কিচ্ছু করার দরকার নেই, শুধু গাছগুলোকে যথাযথ জলের বন্দোবস্ত হচ্ছে কিনা, জল পাচ্ছে কিনা সেদিকে লক্ষ্য রাখুন। যারা খাবার দেননি অবশ্যই খাবার দিয়ে ফেলুন এবং টবের মাটিটাকে খুশিয়ে দেবেন। যারা খাবার দেননি তারা দেখবেন গাছের মাটিতে খাবার দেওয়ার সময় যাতে কোনো প্রকার এই ধরনের ফিডিং রুটগুলো, যে রুটগুলো কিন্তু বিভিন্ন খাবার সংগ্রহ করে, এই রুটগুলো যাতে কোনোভাবে আক্রান্ত না হয়। এবং যারা খাবার দিয়েছেন তারা অবশ্যই জানেন কিভাবে খাবার দিতে হয়। তবে খাবার দিতে গেলে কিছু সংখ্যক রুট কেটে যাবে, এটা স্বাভাবিক ঘটনা, এই নিয়ে চিন্তিত হবার দরকার নেই। আমি আমার ছাদ বাগানে গত 15 দিন আগে খাবার দিয়ে ফেলেছি এবং খাবারের এখনও স্পষ্ট বর্তমান আপনারা দেখতে পাচ্ছেন। এবারে কিন্তু গাছগুলোকে উপরের দিকে পরিচর্যা করতে হবে। আর উপরের দিকের পরিচর্যা মানে যে পরিচর্যা সেটি হলো গাছের ডালপালা কাটা ছাঁটাই, ফাঙ্গাস কীটপতঙ্গের আক্রমণ, গাছের কোনো রকম রোগ বালাই ব্যাধি হচ্ছে কিনা সেটা প্রতিহত করা। এই সময় গাছে কি কাটাই ছাঁটাই করা যায়? আমি বলবো এই সময় আপনার ছাদ বাগানে কোনো প্রকার কাটাই ছাঁটাই করার দরকার নেই, কারণ সামনে ডরমেন্সি আসছে, ডরমেন্সিতে গাছের কাটাই ছাঁটাই করতে হয়, তাই সেই সময় কাটাই ছাঁটাই করবেন। এই সময় জাস্ট গাছটাকে বাড়িয়ে নিন, বৃদ্ধি করুন, তার জন্য খাবার প্রয়োগ করুন। তবে যেটা করবেন, এই সময় গাছে পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা থেকে শুরু করে পাতা কোঁকড়ানোর সমস্যা এবং বিভিন্ন ফাঙ্গাসের আক্রমণের সমস্যা দূর করার জন্য আপনি ট্রিটমেন্ট করবেন। প্রথমেই বলি পাতা হলুদ হয়ে যাওয়া। পাতা হলুদ হয়ে যায় বিভিন্ন কারণে। পাতা হলুদ হয়ে যাওয়ার একাধিক কারণ আছে, সেই কারণ নিয়ে একটা স্পেশালিস্ট ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা ভিডিওর প্লেলিস্টে চেক করবেন, অবশ্যই পেয়ে যাবেন। এই পাতা হলুদ হয়ে যাওয়ার কারণ বিষয়ে সেই বিষয় ভিডিওটি দেখে নিয়ে তারপরে গাছের পরিচর্যা করবেন। এবার আসি গাছের বিভিন্ন ধরনের ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণ। ফাঙ্গাস এবং কীটপতঙ্গর গাছের সঙ্গে ওতপ্রোত জড়িত, তাই গাছে কোনো প্রকার ফাঙ্গাস কীটপতঙ্গর আক্রমণ হলে ফাঙ্গিসাইড এবং কীটপতঙ্গ নাশক স্প্রে করতে হবে। সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar top, Antracol এই ধরনের ফাঙ্গিসাইডের সঙ্গে আপনি ডাইমাটের 30% কম্পোজিশনের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকগুলো প্রয়োগ করবেন। বাংলাদেশি বন্ধুরা সবিক্রান 425 ইসি কম্পোজিশনের কীটনাশকগুলো প্রয়োগ করবেন। প্রতি লিটার জলে এই কীটনাশকগুলো 1 থেকে 1.5 ml বা সর্বোচ্চ হলে 2 ml দিয়ে এই সময় গাছগুলোকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য অবশ্যই অবশ্যই স্প্রে করবেন। এইভাবে কিন্তু সাইট্রাস প্রজাতির গাছ, সেটা কিন্তু কমলালেবু হতে পারে, বাতাবি লেবু হতে পারে, মুসম্বি লেবু হতে পারে, আপনার বিভিন্ন ধরনের ভাতে খাওয়া লেবু হতে পারে, সমস্ত লেবু গাছের কিন্তু এই ধরনের পরিচর্যা করবেন। সুস্থ স্বাভাবিকভাবে গাছ কিন্তু বড় হয়ে উঠবে, কোনো প্রকার অসুবিধার মধ্যে কিন্তু গাছ পড়বে না। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ছাদ বাগানকে ভালো রাখুন এবং অবশ্যই আদর্শ ছাদ বাগানই হয়ে উঠুন। ধন্যবাদ।